আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভদ্র মহিলা ও মহোদয়গণ, আমাদের এই সেশনে আপনাকে স্বাগতম। আমরা আগে শেয়ার করেছি স্বাস্থ্য সম্পূরক, ভেষজ পানীয়, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, আনুষঙ্গিক ইত্যাদি। তার বিপরীতে আজকে এই ভিডিওতে আমরা শেয়ার করতে যাচ্ছি এমন একটি স্বাস্থ্য ডিভাইস যা সম্পর্কে সম্পর্কে কিছু শিখা অত্যন্ত জরুরি। তো আপনারা গুরুত্ব সহকারে খোলা মন নিয়ে আজকের এই ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন শেষ পর্যন্ত। এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই পণ্যটি শেয়ার করতে যাচ্ছি। এই পণ্যটি শেয়ার করার আগে আমি একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই। একটি প্রশ্ন শুধুমাত্র আপনার জন্য নয়, যারা এই ভিডিও দেখছেন এবং আমাদের আশেপাশের যত লোক আছে তাদের সকলের জন্য এই প্রশ্ন। কত লোকের প্রশ্নটি হচ্ছে, কত মানুষের স্বাস্থ্যসেবার এক্সেস নেই? কত লোকের স্বাস্থ্যসেবার এক্সেস নেই? দুই হাজার পনেরো সালে ডব্লিউ এইচ ও এবং বিশ্বব্যাংক এই রকম একটি প্রতিবেদন নিয়ে এসেছিল, চারশো মিলিয়ন মানুষের প্রয়োজনীয় স্বাস্থ্য পরিষেবায় পরিষেবার এক্সেস নেই। অন্য একটি উদাহরণ হলো নির্বাচিত non O E C D Organization for Economic Cooperation and Development দেশগুলিতে দেশের সমীক্ষার উপর ভিত্তি করে সমীক্ষায় শুধুমাত্র সেভেন থেকে সিক্সটি ওয়ান পার্সেন্ট লোককে উচ্চ লোকের ভিতরে উচ্চ রক্তচাপ রয়েছে বলে চিহ্নিত করা হয়েছে এবং তারা ওষুধ খেয়েছিলেন এবং এমনকি কম তাদের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার জন্য কার্যকর চিকিৎসা গ্রহণ করা হয়েছিল। আমরা জানি এই পরিসংখ্যান সঠিক সংখ্যার তুলনায় অনেক কম। স্বাস্থ্য সচেতনতা সচেতনতা মানুষের সঠিক চিকিৎসা না পাওয়ার একটি কারণ হতে পারে। অন্যান্য কারণ হতে পারে একটি স্বাস্থ্যকেন্দ্র থেকে অনেক দূরে বসবাস করা, অথবা আপনি একটি স্বাস্থ্যকেন্দ্রের কাছাকাছি, সেই স্বাস্থ্যকেন্দ্রে খুব কম বয়স স্বাস্থ্যকর্মী আছে, অথবা চিকিৎসা ডিভাইসের অভাব, অথবা আপনাকে একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং আপনার আগে বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে শারীরিক পরীক্ষা করাতে। এখন আপনি একটি সুবিধাজনক স্বাস্থ্য ডিভাইস সম্পর্কে কি মনে করেন যা আপনাকে আপনার স্বাস্থ্যর অবস্থার একটি বিস্তৃত রিপোর্ট প্রদান করতে পারে এবং আপনি নিজে নিজেই বাড়িতে বসেই আপনি এটা পরিচালনা করতে পারেন। এই ডিভাইসটি বহনযোগ্য এবং ব্যবহারকারী ব্যবহার বান্ধব। এটি আপনার হাতের থেকে কিছুটা বড় এবং এটি একটি সুরক্ষা প্যাকেজের মধ্যে প্যাকেটের ভিতরে প্যাক করা হয়েছে, যাতে আপনি এটিকে আপনার সাথে সর্বত্র সর্বত্র নিয়ে যেতে পারেন। এছাড়াও আপনার মেডিকেল ব্যাকগ্রাউন্ড না থাকলে এটি কোনো ব্যাপার না, কারণ এটি পরিচালনা করা অত্যন্ত সহজ। সর্বোপরি এটি এই স্মার্ট ডিভাইসটি আপনাকে আপনার স্বাস্থ্য সম্পর্কে বিস্তৃত ধারণা পেতে সাহায্য করতে পারে। Health green world green world quantum resonance magnetic analyzers দুটি ইউএসবি ডিস্কের সাথে আসে। সোনালী ডিস্কটিতে অ্যানালাইজারের সাথে যুক্ত সফটওয়্যার প্রোগ্রাম রয়েছে, যার মানে আপনাকে প্রথমে আপনার ল্যাপটপে বা ডেস্কটপে সফটওয়্যার প্রোগ্রামটি ইনস্টল করতে হবে। অন্য ইউএসবি ডিস্ক সিলভার ডিস্ক, এটি লক খোলার জন্য আপনি যে চাবিটি ব্যবহার করতে করবেন করেন তার মতো, এবং শুধুমাত্র এই কি দিয়ে আপনি সফটওয়্যার সিস্টেম এবং অ্যানালাইজার ডিভাইস ব্যবহার করতে পারেন। এদিকে বিশ্লেষকের একটি ইউএসবি কেবল রয়েছে, যার সাহায্যে আপনি এটি আপনার ল্যাপটপের সাথে যোগাযোগ করিয়ে দেবেন। সুতরাং আপনি ডিভাইসটি ম্যানিপুলেট করতে পারেন এবং এটির সাথে ইন্টারঅ্যাক্ট করতে পারেন। আরও গুরুত্বপূর্ণভাবে আপনি নিজের একটি বিস্তৃত স্বাস্থ্য রিপোর্ট পেতে পারেন বা যে কোনো একটি পরীক্ষা করতে পারেন। কোয়ান্টাম রেজোন্যান্স ম্যাগনেটিক অ্যানালাইজার ব্যবহার করা একদম সহজ। একবার আপনার একবার আপনার হাতে এই পণ্যটি পেয়ে গেলে এটি কাজ করার জন্য আপনার একটি ল্যাপটপ বা কম্পিউটারের প্রয়োজন এবং ল্যাপটপ বা কম্পিউটারে অপারেটিং সিস্টেম উইন্ডোজ এই আট বা দশ হওয়া উচিত। উইন্ডো সিস্টেমটা আট বা দশ হবে, তাহলে ভালো হবে। প্রথম জিনিসটি হলো আপনার কম্পিউটারে সোনালি ইউএসবি ডিস্ক ঢোকানো। এতে ফোল্ডারটি খুলে খুলছে এবং quantum resonance magnetic analyzer four point eight point zero E X E program ফাইলটি ডাবল ক্লিক করুন। তারপর আপনাকে যা করতে হবে তা হলো আপনার ল্যাপটপের বা কম্পিউটারের স্ক্রিনে দেখানো quantum resonance magnetic analyzer set up wizard এর নির্দেশিকা অনুসরণ করা এবং কনফার্মেশন ডায়ালগ বক্সে একের পর এক ক্লিক করা, অর্থাৎ নেক্সট নেক্সট নেক্সট।
যাতে সফটওয়্যার প্রোগ্রামটি আপনার ল্যাপটপে বা কম্পিউটারে ইনস্টল করা হয়ে যায় এবং এর মধ্যেই ডেস্কটপ স্ক্রিনে শর্টকাট আইকন এর মধ্যে আপনার ডেস্কটপে শর্টকাট আইকন তৈরি করা যেতে পারে, যা আপনার জন্য সিস্টেমটি খুঁজে পাওয়া এবং লগ ইন করা সহজ করে তোলে। পরবর্তীতে একটি পিডিএফ ক্রিয়েটর প্রোগ্রাম স্বয়ংক্রিয়ভাবে ইনস্টল হয়ে যাবে। এটি আপনাকে প্রতিবেদনগুলি পড়তে এবং তৈরি করতে দেয়। সফটওয়্যার ইনস্টলেশন শেষ ধাপ হলো কম্পিউটার পুনরায় চালু করা, রিস্টার্ট করবেন, যাতে সফটওয়্যার প্রোগ্রামগুলি সম্পূর্ণরূপে ইনস্টল করা যায় এবং ব্যবহারে আসতে পারে। আপনি যদি প্রক্রিয়াগুলি সম্পর্কে বিভ্রান্ত বোধ করেন তবে এটি স্বাভাবিক, কারণ কখনো কখনো কল্পনা খুব কমই পুরো ছবি আঁকতে পারে। যদিও চিন্তা করবেন না, পরে আমরা কিভাবে সফটওয়্যার ইনস্টল করতে এবং অ্যানালাইজার পরিচালনা করতে হয় তার একটি ভিডিও শেয়ার করব এবং এটি আপনাকে পুরো প্রক্রিয়াটি দেখাবে। এখন আপনি সফলভাবে সফটওয়্যারটি ইনস্টল করেছেন, আপনি এখন এটি ব্যবহার করতে পারেন, কিন্তু আপনি এটি চালানোর আগে আপনাকে প্রথমে সোনালী ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভারটি ড্রাইভটি সরিয়ে ফেলতে হবে এবং তারপরে আপনার ল্যাপটপে এনক্রিপশন লক যা সিলভার ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ ঢোকাতে হবে। ঠিক যেমন আমরা উল্লেখ করেছি, এটি একটি কির মতো যা ছাড়া আপনি সফটওয়্যারে প্রবেশ করতে এবং বিশ্লেষক পরিচালনা করতে পারবেন না। আপনি তা করতে ব্যর্থ হলে সফটওয়্যার আপনাকে এটি সন্নিবেশ করার জন্য মনে করিয়ে দেবে। তারপর আপনি আপনার desktop quantum resonance magnetic analyzer প্রোগ্রামের শর্টকাট আইকনে ডাবল ক্লিক করতে পারেন। আপনার চোখে প্রথম যে জিনিসটি আসে সফটওয়্যারের প্রধান ইন্টারফেসের হোম পেজ। আপনি ভাবতে পারেন, যেহেতু আমি ভর্তি হয়েছি আমি এখন পরীক্ষা করতে পারি। আচ্ছা, সহজে নিন, আমাদের কিছু প্রস্তুতি আছে। পরীক্ষা শুরু করার আগে লোকদের পরীক্ষা করার জন্য আপনাকে একটি ব্যক্তিগত ফাইল তৈরি করতে হবে, যাতে আপনি পরে সহজেই ব্যবহারকারীর ফাইলগুলি পরিচালনা করতে পারেন। আপনি যখন স্লাইডের স্ক্রিনশটটি দেখেন, আপনি হয়তো লক্ষ্য করেছেন যে টুলবারে দশটি আইকন রয়েছে। এখন আমরা একজন ব্যবহারকারীর ডেটাবেস তৈরি করতে ডসিয়ার বাম থেকে দ্বিতীয় আইকন ক্লিক করি। এটি একটি ডেটাবেসের মতো যেখানে আপনি সেই ব্যক্তির সমস্ত সম্পর্কিত তথ্য ইনপুট করেন, যাতে আপনি সেই ব্যক্তিদের সমস্ত তথ্য একটি সংগঠিত উপায়ে পরীক্ষা করার জন্য পরিচালনা করতে পারেন। আপনি আপনার পরীক্ষিত ব্যক্তিদের অঞ্চল, বিতরণ কেন্দ্র এবং ফাইলগুলি পরিচালনা করার জন্য প্রয়োজনীয় যে কোনো মানদণ্ড অনুসারে শ্রেণীবদ্ধ করতে চাইতে পারেন।
তাই আপনি যদি একটু নতুন গ্রুপ বিভাগ তৈরি করতে চান তবে নিচে বাম দিকে গ্রুপ পরিচালনা এর নিচে যোগ করুন এ ক্লিক করুন। স্ক্রিন, <clears throat> যেমন আপনি স্লাইডে দেখতে পাচ্ছেন, এটি স্ক্রিনশটের বাম দিকে লাল বক্সে রয়েছে। তারপর একটি উইন্ডোজ পপ আপ হয়। আপনি একটি নতুন গ্রুপের নাম ও মন্তব্য লিখতে পারেন। একবার আপনি ইনপুট শেষ করে সংরক্ষণ এস এ ক্লিক করলে স্ক্রিনের বাম দিকে গ্রাহক গোষ্ঠী এর অধীনে ড্রপ ডাউন মেনুতে নতুন গ্রুপের নাম প্রদর্শিত হবে। এটি প্রথম ধাপ। পরবর্তী ব্যক্তিগত প্রোফাইল তৈরি করা। আমরা স্ক্রিনের নিচে বাম দিকে পরীক্ষিত ব্যক্তি পরিচালনা এর নিচে যোগ করুন ক্লিক করতে পারি। যেমন আপনি স্লাইডে দেখতে পাচ্ছেন, এটি স্ক্রিন স্ক্রিনশটের লাল বক্সে রয়েছে। একটি ই ফর্ম পপ আপ হবে। আপনি নাম, লিঙ্গ, জন্ম তারিখ, উচ্চতা হ্যাঁ সেমিতে এবং ওজন কেজিতে সহ পরীক্ষা করা ব্যক্তির তথ্য পূরণ করতে পারেন। এখানে একটি অনুস্মারক, আপনি যদি ব্রিটিশ পদ্ধতির পরিমাপ ব্যবহার করেন, আপনাকে প্রথমে এই দুটি পরিসংখ্যানকে ম্যাট্রিক সিস্টেমে পরিমাপে রূপান্তরণ করতে হবে। One inch is equal to two point five four centimetre, one pound is equal to zero point four five four KG. এই আইটেমগুলি লাল তারকা চিহ্ন দিয়ে চিহ্নিত করা হয়েছে, যার অর্থ হলো সেগুলি সম্পূর্ণ করা প্রয়োজন। তাদের যে কোনো একটি মিস করলে ব্যক্তিগত ফাইল সংরক্ষণে ব্যর্থতা হতে পারে। এছাড়াও আপনি প্রয়োজনে তাদের টেলিফোন বা mobile phone phone number, email ঠিকানা, বিভাগ, পেশা, ঠিকানা এবং মন্তব্য লিখে রাখতে পারেন। এই তথ্য বাধ্যতামূলক নয়। তারপরে আপনি যে নামটি প্রবেশ করেছেন, যে নাম নামটি প্রবেশ নামটিতে প্রবেশ করেছেন তা ড্রপ ডাউন মেনুতে প্রদর্শিত হবে। নতুন গ্রুপ নামের নিচে আপনি স্ক্রিনের বাম দিকে বাম দিকে তৈরি করেছেন। এখন এখন আসেন সফটওয়্যার প্রস্তুত এবং ব্যবহারকারীর তথ্য প্রস্তুত। এটি বিশ্লেষক প্রস্তুত করার সময় প্রথমে আমাদের ল্যাপটপ বা কম্পিউটারে কোয়ান্টাম রেজোন্যান্স ম্যাগনেটিক অ্যানালাইজার্স ডিভাইসের ইউএসবি কেবলের এক প্রান্ত ঢোকাতে হবে এবং বিশ্লেষকের অন্য প্রান্তটি প্রবেশ করাতে হবে। আপনি লক্ষ্য করবেন যে তারের দুটি প্রান্ত বিভিন্ন আকারে রয়েছে এবং এক পাশে ল্যাপটপের সাথে যায় ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভের মতো। এদিকে আপনি দেখতে পাচ্ছেন বিশ্লেষকের পাওয়ার লাইট লাল হয়ে যাবে, যার মানে এটি পরীক্ষার জন্য প্রস্তুত, রেডি।
এছাড়াও এটি পরীক্ষার ফলাফলের বিচ্যুতি ঘটায় না তা নিশ্চিত করার জন্য আমাদের অ্যানালাইজার ডিভাইসটিকে ওয়ার্কটপে সমানভাবে রাখতে হবে। এখন যেহেতু আমরা ডিভাইসটি প্রস্তুত করেছি, আমাদের আগে ডসিয়ার এর অধীনে যুক্ত করা ব্যবহারকারীর নাম নির্বাচন করতে হবে এবং তারপর বিশ্লেষক দিয়ে পরীক্ষা শুরু করতে টুলবারে পরীক্ষা এ ক্লিক করতে হবে। তারপরে আপনি পরীক্ষিত ব্যক্তিকে অ্যানালাইজারের উপরে বাম বা ডানে রাখতে হাত রাখতে এবং স্ক্রিনে স্টার্ট ক্লিক করতে বলতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন যে যখন তার হাত বিশ্লেষকের উপর থাকবে তখন লাল আলো স্বয়ংক্রিয়ভাবে নীল হয়ে যাবে, কারণ ডিভাইসটি তাপমাত্রা সংবেদন প্রযুক্তির সাথে একীভূত। একবার এটি আপনার তালুর তাপমাত্রা শনাক্ত করে, নির্দেশক আলো স্বয়ংক্রিয়ভাবে নীল হয়ে যায় এবং আপনি যেতে পারেন। ডায়ালগ বক্সে স্টার্ট টেস্ট ক্লিক করার পর পরীক্ষা শুরু হয় এবং ডিভাইসটি আপনার শারীরিক অঙ্গ ও সিস্টেম স্ক্যান করবে। প্রক্রিয়াটি কয়েক মিনিট সময় নেবে। আপনার যা করতে হবে তা হলো ডিভাইসে আপনার হাত রাখা যতক্ষণ না অগ্রগতি বারটি সবুজ রঙে পূর্ণ হয়। এখানে কিছু সতর্কতা রয়েছে যা আমাদের পরীক্ষার আগে এবং চলাকালীন মনে রাখতে হবে। প্রথম, আমাদের পরীক্ষা করা ব্যক্তিকে কফি বা অ্যালকোহল পান না করার জন্য এবং পরীক্ষার দুই তিন দুই দিন আগে সম্ভব হলে ওষুধ খাওয়া এড়াতে বলা উচিত। এছাড়াও তাদের কঠোর কার্যকলাপ এড়াতে বলুন এবং পরীক্ষার দুই দিন আগে ভালোভাবে ঘুমান। তৃতীয়, পরীক্ষার জন্য বিশ্লেষক ব্যবহার করার আগে পেট ভরা এড়িয়ে চলুন, ব্যাগি কাপড় পরুন এবং ধাতব বস্তু ও মোবাইল স্মার্টফোন সরিয়ে ফেলুন। শেষ কিন্তু অন্তত নয়, শিথিল করার চেষ্টা করুন এবং পরীক্ষার সময় কথা না বলুন, যাতে ফলাফলগুলি আপনার স্বাস্থ্যর অবস্থার স্বাভাবিক স্তরকে প্রতিফলিত করতে পারে। যখন অগ্রগতি বার সবুজ দিয়ে পূর্ণ হয় তখন এর মানে হলো যে ডিভাইসটি স্ক্যান করা শেষ করেছে। তারপর একটি সংলাপ উইন্ডো পপ আপ, শুধু সংরক্ষণ করুন, ক্লিক করুন এবং পরীক্ষার ফলাফল পরীক্ষিত ব্যক্তির ব্যক্তিগত ফাইলে সংরক্ষিত হবে। মোট উনচল্লিশটি মোট উনচল্লিশটি পরীক্ষার রিপোর্ট তৈরি হচ্ছে। তাদের শিরোনামগুলি স্ক্রিনের বাম দিকে বাম দিকে পরীক্ষিত রিপোর্ট কলামে উপস্থিত হয়। নিচে স্ক্রল করুন, আপনি সমস্ত পরীক্ষিত আইটেম এবং তাদের ফলাফল পাবেন। তাই আসুন আমরা বেসিক কথাগুলো চালিয়ে যাই।
রিপোর্টের তালিকার ঠিক নিচে স্লাইডের স্ক্রিনশটে দেখানো কম্পোজিট রিপোর্ট নামে একটি বোতাম রয়েছে। আমরা পরীক্ষা করা সমস্ত আইটেমের একটি বিস্তৃত বিস্তৃত প্রতিবেদন তৈরি করতে এটিকে ক্লিক করতে পারি। এই প্রতিবেদনটি পরীক্ষিত অঙ্গ বা সিস্টেম থেকে ডিভাইস দ্বারা পাওয়া অস্বাভাবিক ফলাফলের সংক্ষিপ্ত সার করে এবং ফলাফলের উপর ভিত্তি করে এটি খাদ্য, ব্যায়াম এবং ঘুম সহ আপনার জীবনধারা কিভাবে পরিবর্তন করতে হয় সেই সম্পর্কে স্বাস্থ্য পরামর্শ দিয়ে থাকে। একবার রিপোর্ট তৈরি হয়ে গেলে আপনি পরবর্তী ধাপ নির্বাচন করতে সম্পূর্ণ পৃষ্ঠা ক্লিক করতে পারেন, যেমন মুদ্রণের জন্য প্রস্তুত প্রতিবেদনটি দেখতে প্রিভিউ এ ক্লিক করুন, অথবা যে ফাইলটিতে আপনি যে রিপোর্টটি সংরক্ষণ করতে চান সেটি নির্বাচন করতে সংরক্ষণ করুন পিডিএফ এ ক্লিক করুন এবং প্রতিবেদনটি পিডিএফ ফাইল হিসেবে সংরক্ষণ করা হবে। আপনি ফাইলটির নাম দিতে পারেন এবং এটি আপনার ল্যাপটপ বা ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভে সংরক্ষণ করতে পারেন, অথবা আপনি সংরক্ষণ ওয়েব এ ক্লিক করে ওয়েব ফাইলে প্রতিবেদনটি সংরক্ষণ করতে পারেন। যদি পরীক্ষিত ব্যক্তি একটি মুদ্রিত প্রতিবেদনের জন্য চিকিৎসা করেন, আপনি এটি মুদ্রণ করতে প্রিন্ট এ ক্লিক করতে পারেন। অবশ্যই আপনি পরীক্ষা নেওয়ার আগে আপনার ল্যাপটপটি একটি প্রিন্টারের সাথে সংযুক্ত থাকতে হবে। বিশ্লেষক কিভাবে ব্যবহার করবেন তা জানা গুরুত্বপূর্ণ এবং এটি কিভাবে সঠিকভাবে রাখতে হয় তাও জানা প্রয়োজন। যেহেতু এই ডিভাইসটি অত্যন্ত সংবেদনশীল ইলেকট্রনিক পণ্য, তাই এটি যত্ন সহকারে পরিচালনা করা উচিত। আমাদের এই পণ্যটিকে উচ্চ তাপমাত্রা এবং আর্দ্রতা সহ স্থানগুলি থেকে দূরে রাখতে হবে। এছাড়া আমাদের সরাসরি সূর্যালোক এড়ানো উচিত এবং ক্ষয়কারী ও তেজস্ক্রিয় পদার্থের সাথে যোগাযোগ করা উচিত নয়। আপনি বিশ্লেষক দিয়ে পরীক্ষা শেষ করার পরে দয়া করে এটি একটি নরম কাপড় দিয়ে পরিষ্কার করুন এবং এই পণ্যটি বাক্সে ফিরিয়ে মোড়কির বক্সের ভিতরে সুন্দরভাবে রাখুন এবং সর্বদা মনে রাখবেন যে তারের প্রসারিত করবেন না এবং নিজেরাই এই পণ্যটি ভেঙে ফেলবেন না। Thank you, thank you audience, thank you. আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কোয়ান্টাম রেজোন্যান্স ম্যাগনেটিক অ্যানালাইজার এবং সেই সাথে কিভাবে ডিভাইস ও সফটওয়্যার ব্যবহার করতে হয় তার প্রবর্তনের জন্য এটি সবই এখানে বিস্তারিত আমি আলোচনা করেছি এবং যারা এই এই এটা থেকে বুঝতে পারবেন না সরাসরি তাদেরকে প্র্যাকটিক্যালে দেখিয়ে দেওয়া হবে। Green world quantum resonance magnetic অ্যানালাইজারের সাথে আপনার নখদর্পণে একজন স্বাস্থ্য উপদেষ্টা রয়েছে। আপনি যখন এই মেশিনটি আপনার আয়ত্তে রাখবেন তখন আপনি মনে রাখবেন যে আপনার সাথেই রয়েছে একজন স্বাস্থ্য উপদেষ্টা। আপনি এর কাছ থেকে আপনার স্বাস্থ্যের ব্যাপারে সর্ব সর্বোত্তম উপদেশ পাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সুন্দর জীবন কামনা করছি এবং এই মেশিনটি যেখানে আছে আপনি হয় সংগ্রহ করে নিজের কাছে রাখুন, অথবা আপনি আপনার নিকটস্থ কোনো এই মেশিন যেখানে আছে সেখান থেকে আপনার স্বাস্থ্যটি নিয়মিত পরীক্ষা করে নিন এবং সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।